প্রিয় ভিউয়ার্স, ময়মনসিংহে স্টীল আর্চ সেতুর পূর্ব প্রান্তের যে পিলারের কাজ চলছিল নিচের অংশে তা প্রায় শেষ হয়ে গেছে, এখন শুধু উপরের অংশে বাকি। মাত্র নদীর পূর্ব পাশের যে অংশ এটির কাজ আমি আপনারা সঙ্গে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটিকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন কিছু কাজ বাকি রয়েছে এবং তারা উপরের অংশ কাজ করবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি আপনাদেরকে পূর্ব অংশের কাজ বিস্তারিত দেখাচ্ছি। এটি একদম খুব ব্রহ্মপুত্র নদীর সাথেই যে পূর্ব অংশের কাজ, হ্যাঁ এটি হচ্ছে সেই অংশটি। প্রত্যেকটা পিলার এখানে সাজানো রয়েছে এবং নিচের অংশ কাজ শেষ, এখন উপরের অংশে কাজ করবে। হ্যাঁ, আমি সামনে দিকে আরও এগিয়ে যাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনারাও চাইলে আসতে পারেন। শুক্রবার অন্যদিন আসলে ঘোরাঘুরি করার তো সুযোগ পাবেন না, এখানে আসতে পারেন। আসলে এখানে না আসলে আন্দাজ করতে পারবেন না যে প্রত্যেকটা পিলার কতটা শক্তিশালী করে তারা তৈরি করেছে এবং একটি পিলার থেকে আরেকটি পিলারের দূরত্ব খুবই কাছাকাছি। সে ভিডিওতে পিলারগুলো কতটুকু বড় তা অনুমান করা যায় না। আপনারা কেউ আসলে অবশ্যই আসতে পারেন, তবে শুক্রবারে, অন্যদিন কাজ চলমান থাকে, অনেক মানুষ সমাগম হয়, এজন্য নিষেধ, কিন্তু শুক্রবারে আসলে দেখতে পারবেন। দেখেন কতটা শক্তিশালী করে পিলারগুলো তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু চলাচল শুক্রবার ছাড়া প্রতিদিন নিষেধ। দেখেন আর কেউ তো হচ্ছে এখানে ভিডিও করা নিষেধ, কিন্তু ওপেন মানুষ চলাফেরা করছে, তাদের সমস্যা নেই, কিন্তু ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর
কচে কচে তোমার নানি
কেমন।
জিন্না তোমার নানি
এখানে সম্পূর্ণ নিচের কাজ শেষ প্রত্যেকটা পিলারে, এখন উপরের অংশে কাজ চলছে।
একটা কাম করুন জিন্না।
আসলে এক একটা পিলার দানব আকৃতি, আপনারা না আসলেও হয়তো বা কেউ বুঝতে পারবেন না, আসতে পারেন অনেকে। এখানে দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটি পিলারের উপরের অংশে কাজ চলছে, রেল লাইন ঘেঁষে যে অংশটি আছে তার। এবং এখানে যে প্রথম পিলার রয়েছে পিলারের কাজ সম্পূর্ণ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম পিলার থেকে শুরু করে তিনটা পিলারের উপরের অংশে কাজ সম্পূর্ণরূপে শেষ।
চার নম্বর পিলার থেকে উপরের অংশে কাজ শুরু করা হচ্ছে। আসলে কুয়াশা দিন, এই জন্য এত স্পষ্ট দেখা যাচ্ছে না। এই কাজটা অনেক দ্রুত গতিতে এগোচ্ছে। সরকার পরিবর্তন হওয়ার পরেও কিন্তু এই কাজটি বন্ধ হয়নি। আমি এক বছর যাবৎ প্রায় ভিডিও করছি, এক মাস পর পর আমি ভিডিও করি। তাতে দেখা যাচ্ছে যে খুব দ্রুত গতিতে কাজ কিন্তু চলমান। সরকার পলায়নের পর কিছুদিন কাজ একটু স্লো গতিতে ছিল, এখন প্রায় দ্রুত গতিতে সম্পন্ন হচ্ছে। এটা হচ্ছে প্রথম পিলার এবং ওইখান পাশে সংযোগ সড়কে কাজ চলছে। সংযোগ সড়কের কাজ প্রায় প্রথম যে পিলারটি ঘোরা তার শেষ হয়ে গেছে কিন্তু। এখন চতুর্থ নম্বর পিলার থেকে কাজ শুরু হয়েছে, উপরে অংশে কাজ। শম্ভুগঞ্জের যে রেল লাইন আছে, লাইন লাইনের খুব পাশেই কিন্তু সেতুটি নির্মাণ করা হচ্ছে। আপনারা অনেকে জানেন, আমি প্রায় এক বছর যাবৎ এক মাস পর পর কিন্তু এটা আপডেট দিচ্ছি আমার এই চ্যানেলে। এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা পুরাতন আছে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা পূর্ব প্রান্তের ভিডিও, আমি আরেকটি ভিডিও করব পশ্চিম, আরেকটি ভিডিও করব পশ্চিম অংশ নিয়ে, ব্রহ্মপুত্র নদীর যে পশ্চিম অংশে যে কাজটি আছে তার নিয়ে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।